আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা যারা ঈশ্বর বিশ্বাসী, আধ্যাত্মিকতার ওপরে নির্ভর করে থাকি, প্রায় তাদের প্রত্যেকের জীবনের একটি প্রশ্ন, কেমনভাবে বিশ্বাস করলে বা মনে কেমন বিশ্বাস আনলে ঈশ্বর লাভ হয়? আর এই প্রশ্নের উত্তর জেনে নেওয়ার জন্য আমাদের শ্রীরামকৃষ্ণের আলোচনায় প্রবেশ করতে হবে। তাহলে চলুন দেখা যাক শ্রীরামকৃষ্ণ কি বলছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, বালকের মতো বিশ্বাস করলে ঈশ্বর লাভ হয়। বালকের কি অসাধারণ বিশ্বাস! মা বলেছে ও তোর দাদা হয়, অমনি জেনেছে ও আমার দাদা। একেবারে পাঁচ শিকা পাঁচ আনা বিশ্বাস। তার সে ছেলে হয়তো বামনের ছেলে আর দাদা হয়তো ছুতোর কামারের ছেলে, কিন্তু মায়ের কথাতেই তার বিশ্বাস। মা বলেছে ও ঘরে জুজু আছে তো পাকা জেনে আছে ও ঘরে জুজু। এই হলো বালকের বিশ্বাস। গুরুবাক্যে এমন বিশ্বাস। শেয়ানা বুদ্ধি, পাটোয়ারা বুদ্ধি, বিচার বুদ্ধি করলে ঈশ্বরকে পাওয়া যায়। বিশ্বাস আর সরল হওয়া, কপট হলে হবে না। সরলের কাছে ঈশ্বর খুব সহজ, কিন্তু কপট থেকে ঈশ্বর অনেক দূরে। হ্যাঁ বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ এমন পাকা বিশ্বাসের কথা বলছেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা।